বিয়াবাড়ি হোয়াদের ফিরনি রেসিপি। বাবুর্চি গো কিছু টিপস আছে আমার এই ফিরনি রেসিপিতে, যার কারণে বিয়াবাড়ির ফিরনিগুলান এত টেস্টি হয়, এত মজা হয়। শিখতে হইলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। এখানে লইয়া লইমি আমি পোলা চাউল। পোলা চাউলটারে কইলাম আমি অনেকক্ষণ ভিজাই রাখবো পানি দিয়া। এখানে লইয়া লইছি আমি দেড় কাপ পোলা চাউল, দেড় কাপে আধা কেজি পোলা চাউল হইব। তা পানি দিয়ে ভিজাই রাখছি, অনেকক্ষণ পরে ধুইয়া মুইয়া লইয়া আইছি, পরে একলা তিন চার ঘন্টা। এতক্ষণ আমি সব কাম করে লাইছি। এদিকে একটা শিলপাটা লইয়া লইছি আর পোলা চালগুন ধুইয়া লইয়া লইছি। ওখানে শিলপাটা দিয়ে পোলা চালগুলো আধা ভাঙা করে লইমু। আলাম রানলে কইলাম সুন্দর হয় না, ফিনিটা দেখতে কইলাম ডগ দেখা যায় না। পোলা চাউলটা যদি আধা ভাঙা করে লন হেলে কিন্তু অনেক সুন্দর দেখা যায় ফিরনিটা। তো দেখতে থাকুন পুরা ভিডিও, আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। একখান লাইক দিয়ে দেখা শুরু করে দেন। যেই কথা হান না কইলে নয়, আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লেগে থাকে হেলে কিন্তু একখান লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যায়। তো আমার কলেজের ভাই বোনেরা দেখেন আমার পোলা চালগুলান করলাম একলা ভাড়া হইয়া গেছে। এখন আমি সবগুলান একলা কাইসা খুইসা একটা পেলার মধ্যে উঠাইলাম। তাই দেখেন আদা ভাঙ্গা। তাই পড়ছি রান্ধন করে, রান্ধন করে আইয়ে একটা ডেকসি বহাই দিছি বড় একখান, কারণ আমি আধা কেজি চাউলের ফিরনি রানমু। হেলেগা করলাম বড় এক পাতিল লাগবো, তো পাতিলের মধ্যে কইলাম চালগুন সব ডাইলা দিয়ে দিলাম। অনেক পেলাগুন দুই একটু পানিও দিয়ে দিলাম, পেলার মধ্যে অনেক চাল লাগিয়ে রয়েছিল, হে হালাই দিলে কেমন হয়। তো দুইবার করে দুই আমি একটা সুন্দর করে করলাম আমি সবটি দিয়ে দিলাম। এখানে লইয়া লইছিলাম আমি গুঁড়া দুধ। আমি করলাম আজ এই যে গুঁড়া দুধ দিয়ে ফিরনি রানমু, গুঁড়া দুধের ফিরনি করলাম জম্মে টেস্টি হয়, এটা একটা কর মতো না। তো আজও রেসিপি ফলো করে আপনারা যদি একবার বানান হেলে বুঝবেন আসলে আমি হাসা করছি না মিশা। তো এখন দিয়ে দিব আমি পানি। আমি আধা কেজি পোলার চাউলের মধ্যে কইলাম এক কেজি দুধ দিছি, গুঁড়া দুধ। আবার আপনারা লিকুইড দুধ দিয়েও রানতারেন, তবে যদি ফিরনিটা টেস্টি করে খাইতে চান হেলে কইলাম গুঁড়া দুধও দিবেন লিকুইড দুধের মধ্যে। তো আমি কইলাম খালি গুঁড়া দুধ রান্তাছি। এখন আমি ভালো করে একটা লাইরা চেড়ে লইমু, নিচে জানি জমাট না বাইন্দা থাকে। দুধ কইলাম দেখেন গল্লা গেছে গা। পানিটা যখন কুসুম গরম হয় তখনই কইলাম দুধ গুণ গল্লা যায়। গরম পানিতে দুধ গুলানোর কোনো দরকার নেই। তো পোলা চাল গুণ তো আগে দিছি, অন খালি নাড়তে হইব নাড়তে হইব, নাড়া কিন্তু বন্ধ করা চলবো না। আমার কলিজার বায়ু বোনেরা ফিরনি রান্ধন থুইয়া কিন্তু এক মিনিট লেগে ওড়া যাইব না, হেলে কিন্তু নিজে লাগিয়ে যাইব। চালটা করলাম দলা পাকাই যাইব, ফিরনিটা খাইয়া কিন্তু টেস্ট পাইবেন না। এই কারণে খালি আমি লাড়তাছি লাড়তাছি, আপনারা খালি লাড়তেই থাকবেন, লাড়াচাড়া করতে থাকবেন। এক পর্যায়ে করলাম দুধ এক কিলো হুগায় গনায় যাইব। তো দেখেন দুধ হুগায় গনায় গেছে। এখানে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক দারচিনি এলাচ আর দিবেন সামান্য পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে করলাম নুন বা লবণ এটা কিন্তু বেশি দিবেন না, হেলে কিন্তু মিষ্টি জিনিসের টেস্টটাই আড়াই যাবো গা। হালকা একটু লবণ দিয়ে দিবেন। ওখানে আমি দিয়ে দিতেছি চিনি। তো এখন কথা মনে রাখবেন, আধা কেজি চাউলের মধ্যে করলাম আমি আধা কেজি চিনি দিতেছি। ফিরনি বললে কথা, সে যদি মিরা নয় তাই কেমন হইব? তো এই কথাটা মনে রাখবেন, যতটি চাউল দিবেন হাতটি করলাম চিনি দিবেন।
চিনিগুন দিয়া একটু ভালো করে লাড়াচাড়া করে লইলাম। তাই চিনিগুন কিন্তু গইলা যাবো গা লাড়তে চাড়তে। তাহলে চিনি গল্লা হয়ে গেছে গা। এখন আমি দিয়ে তুমি এর মধ্যে এই যে বাবুর্চিকে একটা গোপন টিপস কইছিলাম না, সেইটা এইটা হইলো কাজু বাদাম বাড়া। কাজু বাদাম বাড়া যদি ফেনির মধ্যে দেন হেলে কি কমু আমার কলিজার ভাই বোনেরা, ইস যা মজা হয়। অহনে দিয়া দিমু হইলো খাওয়াই না গোলাপ জল। এই গোলাপ জলটা করলাম দিবেনই দিবেন। এই দুইটা জিনিস দেওয়ার কারণে আপনার ফিনিতে যে সাই সাই একটা গেরান আইব, এককালে বিয়া বাড়ির ফিরনি। এটা যা করে খাওয়াইবেন হেরা কইব এটা তুমি নিজেও রান্ধো না, এটা হয়তো বা তুমি কিনে আনছো হোটেল থেকে, এটা কইবই কইব। তা এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম কি জানেন, এইটা হইলো জর্দা রং। জর্দা রং কালারটা একটু দিয়ে দিলাম, কারণ হইলো জর্দা রং দিলে এই ফিনিটার কালারটা কিন্তু সুন্দর আহে। দেখেন আগে থেকে কিন্তু ওখানে সুন্দর লাগে না, কিউট হয়েছে না, চেহারাটা কালো ফুটে উঠছে না। আগে তো লাগতো সাদা হাদা হাদা কেমন দেখা যেত, আর ওখানে কিন্তু কালারটা একটু ক্রিমি ক্রিমি আইছে, জন্মে সুন্দর হয়েছে। তা আমরা করলাম একটু জর্দা রং দিয়ে দিবেন, হ্যাঁ দিলেও দিতাম, না দিলেও না দিতাম, কোনো সমস্যা নেই। একটা লাস্ট মাস দিয়ে দিলাম আমি কিসমিসি, এই কিসমিসটা দিয়ে দিবেন। কিসমিস দিয়ে আমি একটু সুন্দর করে লেগে চেড়ে নিলাম। আমার জিভে তো জলাইয়া গেছে, অনেক খাইতে মন চাইতেছে। তাই দেন কি সুন্দর গন হইয়া গেছে, দুধ হুগাইয়া চাউল একাল বেশি হইয়া একেবারে কি সুন্দর একটা ফিরনি হইয়া গেছে গা। তাই দেখেন একটু উড়ে উড়ে দেখাইতেছি, একটা জন্মে সুন্দর হয়েছে খাইতে, কি যে টেস্ট আর কি যে মজা। তা আমার ফিরনিটা কিন্তু হয়ে গেছে, অনেকটু ভালো করে বলকাই নিলাম। তো দেখেন বলক মলক আইয়া বসে। তো এখন এটা আমি করুম কি নামাইলাম, পরিবেশন করে আপনার করে দেখাইমু। লইয়া লইছি চার হ্যান পিরিস পোলা মাইয়া আমি সোয়ামি একটা চারজনের লেগে বাইরে লইতেছি। তাই দেখেন আমি কিন্তু সুন্দর করে বাইরে লইতেছি, কি সুন্দর হয়েছে, একেবারে পাতলা হয় না, একেবারে ঘন হয় নাই, অনেক সুন্দর হয়েছে। আপনারা কেউ পাতলা করলে পাতলাও রাখতে পারবেন, একটু ঘন করলে ঘন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, এটা নিজের উপরে। তখন আমি দিয়ে দিব হইলাম বাদাম আর হলো কিশমিশি। ফার্স্টে আমি কিশমিশ দিয়ে দিতেছি। তো কিশমিশ দেওয়ার পরে কিন্তু আমি একটুখানি করে বাদাম কাটতে রাখছি, সেই বাদাম কিন্তু এর উপরে ছড়াইয়া ছিড়াইয়া দিমু। তাই আমার এই রেসিপিটা আপনারা যদি শিখতে চান তাই স্কিপ না করে ভিডিও এখন পুরা কিন্তু দেখতে হালাইয়েন। আর যদি টাইনে টাইনে স্কিপ করে দেখেন তাহলে যে মাঝখানটা কত কিছু যে মিস করে যাবেন, হ্যার পরে রান্দা করবেন কি মজা হয় নাই, টেস্ট হয় না, এটা কি বিয়া বাড়ির স্বাদের লাহাননি, তখন কিন্তু আর আমার কোনো দোষ নাই, কারণ আপনারা হইলো ভিডিও কাটটা কাটটা দেখছেন, হ্যাঁ লেগে যে আমি যে গোপন টিপস দেখাইছি সেই আপনারা দেখতে নেই। আজের মতন এখানে বিদায়, দেখা হইব নতুন কোনো রেসিপি লইয়া।